বসান বসান বসান। ভাই আজকে খাওয়ার নিয়ম কি?
ভাই ভাই আজকের খাওয়ার কোনো নিয়ম নাই, আজকে খাবি হলে সর্বোচ্চ আগে যে খাবির পারবি ভাই, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ তিনজনে তো দেখি দাড়ি পাকা লোক। হ্যাঁ দাড়ি পাকা লোক।
হ্যাঁ ভাই, খাবার কি রয়েছে সেটা তো কইলেন না ভাই।
হ্যাঁ খাবার কি? খাবার কি?
ভাই খাবার রয়েছে এক কেজি করে গরুর মাংস আর এক কেজি করে চাউলের ভাত, বুঝছেন ভাই?
ওরে বাবা, এই
তিন কেজি গরুর মাংস আর তিন কেজি চাউলের ভাত রয়েছে এই জায়গা, বুঝছেন ভাই?
লোকে তো লোকারণ, আপনার খাওয়া দেখে লোকে লোকারণ।
ভাই তিনজনের মধ্যে যে আগে খাওয়া শেষ করবি সে আজকে রইলো কঠিনতম একটা পুরস্কার পাবি ভাই।
কঠিনতম পুরস্কার।
হ্যাঁ ভাই।
আচ্ছা খাওয়াই যে রকম আর পুরস্কার বা কিরকম হবে, খাওয়া দিলেই লাভ।
না খাওয়া সেই না।
পারবেন না চাচা? আপনার কি মনে হয়?
তিনজন জ্বালালি হয়।
আপনার?
এ বাপু এ করা খাবির পারবো না, আরামে খাবির পারবো না।
আচ্ছা ঠিক আছে নয়ন ভাই, শুরু করেন, দর্শক আর সহ্য হচ্ছে না মনে হয়।
ভাই হ্যাঁ ভাই, তাহলে ওই কথাই, যে সব চাইতে আগে শেষ করবি সে আজকে বিজয়ী, বুঝছেন ভাই?
ঠিক আছে ঠিক আছে, তাহলে শুরু শুরু করে দেন।
এই দাঁড়ান, শুরু করেন,
শুরু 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 শুরু
হ্যাঁ শুরু। হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে আজকে।
শুরু হয়ে গেল দর্শক। এক কেজি চাউলের ভাত, এক কেজি গরুর মাংস খাওয়ার এক বিশাল প্রতিযোগিতা, বিশাল প্রতিযোগিতায় দেখা যাক কে হয় বিজয়ী। দেখা যাক দেখা যাক দেখা যাক। বসান বসান বসান,
হ্যাঁ হ্যাঁ রাইটার আগে, রাইটার আগে শেষ করা লাগবে। হ্যাঁ গান, হ্যাঁ দেওয়া যাবে,
জোরে খান জোরে খান জোরে খান, পিস পরে গেলেন আপনি।
হ্যাঁ দেওয়া যাবে আজকে।
আরে খাবার সাহেব রে, সবাই জোরে একটা হাত তালে হাত তালে হাত তালে। দেখা যাক আমাদের সাইন কাকা কিন্তু আগায় আছে, এ কাকাও ভালো খাচ্ছে, আর এই সাইডে লোক খুব ভালো খাচ্ছে। তাই আমরা একটু সবাই আমরা সাইলেন্ট থাকি। হ্যাঁ দেখা যাক, প্রায় শেষ,
টাইম নাই।
মাত্র দুই মিনিট, তাই কিন্তু অবস্থা।
বাবা ভাই, কোন চাচাই কিন্তু কম নয়, কার আগে কি রাখাই মারামারি লাগিয়া।
হ্যাঁ কেউ কারো থেকে কম না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এ নজর, এ নজর, খালি ভাত খা আগে।
বসান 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 বসান। খান খান খান, আস্তে আস্তে খান।
হ্যাঁ
হ্যাঁ কেউ কোনো কথা বলেন না, আপনারা কেউ কমেন্ট করবেন না, সবাই সাইলেন্ট থাকেন, কেউ কোনো কমেন্ট করবেন না। হুম ব্যাপার না ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ দেখা যাক দেখা যাক, আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, দেখা যাক শেষ পর্যন্ত। কিন্তু জুলুম নাই। আমরা একজন প্রতিযোগীকে আগে ডিসকোয়ালিফাই করে দিচ্ছি এবং আছে আমাদের আর দুইজন। দেখা যাক, এ সাইডে কাকা খুব ভালো খাচ্ছে, এ সাইডে কাকা খুব ভালো খাচ্ছে।
হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ এইবার হবে খেলা, দুই সাইডের দুইজন।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
তুই লক্ষ্য থাক, খাস না।
আরো শেষ।
খাওয়ার সময় সব আশায় আসলে খাওয়া যায় না।
হুম ঠিক আছে ঠিক আছে।
ওই
এই সাইড এই সাইডে কাকা কিন্তু প্রায় শেষ, এই সাইডে কাকা কিন্তু প্রায় শেষ,
হ্যাঁ, দুই সাইডে হবে খেলা।
প্রায় শেষ। দেখা যাক কাকা আরেকটু জোরে টান দিতে হবে, কাকা কিন্তু আগে গেছে, আরেকটু জোরে, আরেকটু হলে আপনাকে দেবেন।
হ্যাঁ, সব কিন্তু শেষ করা লাগবে।
বসান বসান, দুই সাইডে সমান অবস্থায়, দেখা যাক কি হয়।
কেউ আসে না, কেউ আসে না, কেউ আসে না বিলাই।
Relax relax.
ওই আসলে একদম সর্বনাশ করেছে।
হুম বসেন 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 বসেন। এই যে এই সাইডে এই সাইডে খাওয়া কিন্তু প্রায় শেষ, আর অল্প একটু আছে। লাস্ট পর্যায়ে দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আরেক টান।
আসেন না আসেন না আসেন না, কেউ আসবেন না, পানি দেন পানি দেন। খাওয়া সবচেয়ে কঠিন কাজ।
নর্মাল ফুল গেল।
পুরো গেল।
হ্যাঁ, পেঁয়াজ দেন, পেঁয়াজ দেন।
নয়ন ভাই বোঝা গেছে, লাইন শেষ করে দেন। এই যে বিদায় পাওয়া গেছে
দাঁড়ান ভাই, এখনো দেওয়া যায় কই যে ওদিকে শেষ। হ্যাঁ, একটা পেঁয়াজ, আর এক পেঁয়াজ দিলে হওয়া যাবে।
না, এ জল তোরা ভাত খাচ্ছে, জল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই পিস, আর দুই পিস, দুই বাড়ি।
মাংস দেখেন খালি আপনি ফার্স্ট হয়ে যাবেন। লেন হ্যাঁ হ্যাঁ লেন, আমরা আমরা বিদায় পেয়ে গেছি দর্শক, আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি।
আমরা বিজয় পেয়ে গেছি। আমাদের কাকা কিন্তু অনেকটা ভাত রয়ে গেছে, আর কাকা কিন্তু একদম পুরোটাই শেষ। এই জন্য আমরা আজকের বিদায় হিসেবে কাকাকে নিচ্ছি না কেন ভাই? ঠিক আছে কাকা আজকের বিজয়ী, তো আপনারা ফ্রেশ হন, আমরা
হ্যাঁ কাকা আজকের বিজয়ী। ভাই ভাই আমার আজকের ঘর কিন্তু বিজয় পাওয়া গেছে। এই যে চাচা, চাচার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, নজরুল ইসলাম।
ওরা বাবা, চাচা কিন্তু নজরুল ইসলাম।
দেখেন নাম।
তিনি কিন্তু দুইজন কারা, তিনি হয়েছে প্রথম আর সবার আগে এক কেজি চাউলের ভাত আর এক কেজি গরুর মাংস শেষ করতে, তার জন্য রয়েছে আজকের আকর্ষণীয় পুরস্কার। এক দুই তিন চার পাঁচ ছয়, বাবা শেষ হয় না ভাই, সে কিন্তু বেরাচ্ছে। এই যে এই যে এই গিলাসের একটা হাত তালি হবে।
সুন্দর সুন্দর। কাকা খাওয়া কেমন ছিল?
আরে ওকে স্বাদ আরো দিলি আরো খালি পালিম নে।
খুশি হয়েছেন তো আপনি? খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, এ কাকাও খুব ভালো খাইছে, বাট হচ্ছে একটু
হ্যাঁ, আরো নিয়ে আসো, আবার আইনো, আবার খাবো।
ঠিক আছে দর্শক।